প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, সাবেক রাঘব বোয়ালদের কর আদায়ে বিপাকে এনবিআর, পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি পাওনা, অনেক করদাতা আত্মগোপনে, অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে, জব্দ হিসাব থেকে উত্তোলন করা যাচ্ছে না অর্থ। এমন পরিস্থিতিতে এনবিআর রাজস্ব আদায়ের জন্য সহজ পথ খোঁজার চেষ্টা করছে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠকও হয়েছে। প্রয়োজনীয় দলিলের অভাবে সম্পদ বিক্রি করা যাচ্ছে না। কেউ যদি রাজস্ব ফাঁকি দেন তার কাছ থেকে পাওনা আদায়ে এনবিআর কঠোর। দ্বিতীয় প্রধান শিরোনাম, প্রস্তাবে রাজি হামাস, ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে হামলা, গাজায় আরও পঞ্চান্ন জন নিহত। দুই সিটির গড়িমসিতে আটকে আছে দাফন, ঢামেক মর্গে পঁয়তাল্লিশ বেওয়ারিশ লাশ, ধারণ ক্ষমতার চেয়ে বেশি লাশ রাখায় পচে যাচ্ছে, প্রতিদিন আসছে অজ্ঞাত লাশ, শীঘ্রই মন্ত্রণালয়ে বৈঠক। আলোচনা সভায় সালাউদ্দিন, নির্বাচন বিলম্বিত হলে উত্থান হবে ফ্যাসিবাদের। ত্রাণবাহী আরও নৌযান গাজার পথে এগোচ্ছে। ফেসবুকে শহীদুল আলম। ঐক্য না হলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার, জুলাই সনদ। সতেরো দিন বিরতির পর দলগুলোর সঙ্গে আজ কমিশনের বৈঠক। চার পদ্ধতিতে বিভক্ত দলগুলো সাংবিধানিক আদেশ, গণভোট, গণপরিষদ গঠন, নির্বাচিত সংসদ বাস্তবায়নের সংবিধান আদেশ জারি ও গণভোটের ওপর আমরা জোর দিচ্ছি, ডক্টর বদিউল আলম মজুমদার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ পরে প্রত্যাহার, দাবি আদায়ে মাঠে ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পেজ থ্রিতে। নারী আন্দোলনের অন্যতম পথিকৃত লীনা চক্রবর্তীর জীবন অবসান। সেপ্টেম্বরে চারশো ছেচল্লিশ সড়ক দুর্ঘটনায় নিহত চারশো সতেরো জন। ঢাকায় বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্র সচিবের বৈঠক। প্রশাসনে ইসলামী দলের লোক দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, জিয়ার সমাধিতে রিজভী। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। কপালে সিঁদুর পূজার বিয়ের গুঞ্জন, নাইম শাবনাজের বিশেষ দিন, রাশমিকা বিজয়ের বিয়ে, অ্যানিস্টনকে হয়রানির মামলায় শুনানি, সাদামাটা রেহানের আগামী রঙিন। প্রিয় দর্শক, এখন পড়ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। হামাসের সম্মতিতে বিশ্ব নেতাদের সাধুবাদ। ডোনাল্ড ট্রাম্পের মতে হামাস দীর্ঘদিন শান্তির পক্ষে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ে বিস্মিত হয়েছেন। ইরানে ইসরায়েল সংশ্লিষ্ট ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর। মরক্কোতে জেনজি বিক্ষোভ, ফুটবলের চেয়ে হাসপাতালে গুরুত্ব দাবি। অস্তিত্বের হুমকি গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত ইউরোপের, ইউক্রেনে উপ পররাষ্ট্রমন্ত্রী। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি।
দাবি না মানলে লিগ বর্জনের হুমকি। বিসিবি নির্বাচন, ক্লাবগুলোর তিন দফা। বর্তমান পরিচালনা পর্ষদের সময় বৃদ্ধি করে সুন্দর নির্বাচন ব্যবস্থা করা, অ্যাডহক কমিটি গঠন করে নির্বাচনের ব্যবস্থা করা, বর্তমান তফসিল বাতিল করে বর্তমান নির্বাচন কমিশন বা নতুন কমিশন গঠন করে অনতিবিলম্বে নতুন তফসিল ঘোষণা করে সবার অংশগ্রহণ নিশ্চিত করার মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করা। সরে দাঁড়ালেন আরও তিনজন। বিসিবি নির্বাচন। এবার হোয়াইট ওয়াশ হবে তো টি টোয়েন্টি সিরিজ। অর্পিতাদের সামনে বড় মঞ্চের চ্যালেঞ্জ। অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ ফুটবল বাছাই। মার্শের সেঞ্চুরিতে সিরিজ অস্ট্রেলিয়ার। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। মানব পাচার বিরোধী পদক্ষেপ জোরদার করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের টিআইপি প্রতিবেদন, বাংলাদেশকে স্থান দেওয়া হয়েছে দ্বিতীয় স্তরে, আগের চেয়ে সরকারের প্রচেষ্টা বেশি দৃশ্যমান। শুভেচ্ছা বার্তায় শি জিনপিং, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে বিশেষ গুরুত্ব দেয় চীন। সম্মেলনে ডক্টর শফিকুর রহমান, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করার পক্ষে নই। পাহাড়ে উকি দিচ্ছে উৎসবের রং। প্রথম নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে জাপান। সাদা পাথর লুটকাণ্ড, আওয়ামী লীগ নেতা আলফু গ্রেপ্তার। আহমদ রফিকের মরদেহ দান, নাগরিক সমাজে শ্রদ্ধাঞ্জলি। তিনি সমাজ পরিবর্তন চেয়েছিলেন, সিরাজুল ইসলাম খান বলেছেন। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।